মেয়েরা পায়ে নুপুর পরা জায়েজ হবে কিনা? দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ঘুমানো জায়েজ কিনা? রাতে দুধ খেলে কি ক্ষতি হয়? মহিলারা হাতে চুড়ি না রাখলে কি ক্ষতি হয়? কালারিং বোরকা পরলে কি পর্দা হবে? যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার। যেমন অনেক মেয়েরা আছে কালারিং বোরকা পরে, ডিজাইন করা বোরকা পরে, তো এতে আসলে অদৌ পর্দা হয় কিনা? তেমনি মহিলারা যদি হাতে চুড়ি না রাখে তাহলে বিভিন্ন ক্ষতি হবে, অমঙ্গল হবে, এই কথাগুলো সহি কিনা এবং কি ক্ষতি কি অমঙ্গল? এবং মেয়েরা যদি পায়ে নুপুর পরে এতে তো আওয়াজ হয়, এটা জায়েজ হবে কিনা? তেমনিভাবে রাতে যদি কেউ দুধ পান করে তাহলে বিভিন্ন ক্ষতি অমঙ্গলের কথা আছে, সেগুলো কি? এবং অনেক স্বপ্নই আছে যেগুলো আল্লাহ তাআলা ধনী হওয়ার আলামত হিসেবে দেখিয়ে থাকেন, সেই স্বপ্নগুলো কি? এবং দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ঘুমাতে পারবে কিনা, কারো দুই স্ত্রী থাকলে এটা জায়েজ হবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কালারিং বোরকা পরলে পর্দা হবে কিনা? দেখুন, কালারিং বোরকা পরা বা ডিজাইন করা বোরকা পরা, এটা আসলে পর্দা দুই দিক থেকে হতে পারে। একটি হলো যে আপনার পরিপূর্ণ যেটা বাস্তবগত পর্দা এবং শরীআত, ইসলাম যেই পর্দাকে পছন্দ করে, ইসলাম যেই পর্দা করতে বলেছে, সেটা আপনি যদি ডিজাইন করা খুব কালারিং বোরকা পরেন এতে কিন্তু আদায় হবে না। কেননা পর্দার মূল উদ্দেশ্য হলো আপনি পরপুরুষ থেকে নিজেকে সেভ রাখলেন, নিজেকে দূরে রাখলেন এবং তাদের নজরের আড়ালে রাখলেন। তো সেক্ষেত্রে যদি আপনি কালারিং বোরকা পরেন, খুব ডিজাইন করা বোরকা পরেন, তাহলে পরপুরুষরা আপনার দিকে আরো বেশি আকর্ষণ নিয়ে তাকাবে এবং আকৃষ্ট হবে আপনার পর্দার ডিজাইন দেখে। তো তখন মনে হবে, তারা হয়তো মনে করতে পারে যে এই পর্দার উপরে এত সুন্দর দেখা যায়, ভিতরে না কেমন মানুষটা। অথচ আপনি হতে পারে যে অসুন্দর, কিন্তু পর্দার কারণে আপনার প্রতি বেশি আকর্ষণ সৃষ্টি হতে পারে। সুতরাং আসলে এই ধরনের ডিজাইন করা কালারিং বোরকা যেগুলো বর্তমানে মেয়েরা পরে, এটার মাধ্যমে আসলে সহি সহি পর্দা হয় না। হ্যাঁ, শরীর আবৃত থাকলো, আপনার শরীরটা কেউ দেখতে পারলো না, সে দিক থেকে পর্দা হলো, কিন্তু পর্দার যে মূল উদ্দেশ্য সেটা বিঘ্নিত হবে। এজন্য পর্দা হতে হবে সাদামাটা এবং পর্দা হতে হবে ঢিলে ঢালা, পর্দা হতে হবে অত ডিজাইন এবং অত আকর্ষণীয় নয় এমন। সুতরাং এভাবেই আমাদের মা বোনদের পর্দা করা চাই, বোরকা পরা চাই, হিজাব ইত্যাদি বানানো চাই এবং এভাবেই পর্দাকে মেনটেন করা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলারা হাতে চুড়ি না রাখলে কি ক্ষতি হয়? দেখুন, মহিলারা যদি হাতে চুড়ি না রাখে তাহলে বিভিন্ন ক্ষতি হবে, অমঙ্গল হবে, তার স্বামী মারা যাবে, হায়াত কমে যাবে, আয় বরকত কমে যাবে, এমন কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো আসলে ভিত্তিহীন বানোয়াট কথা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। চুড়ি পরার সাথে আয় বরকতের সাথে হায়াত কমার সাথে সম্পর্ক নেই। চুড়ি পরলো মেয়েরা, এটি তাদের জন্য অবশ্যই একটি জিনাত এবং সৌন্দর্যের অন্তর্ভুক্ত। তারা সেজেগুজে থাকবে, যদি স্বামীর জন্য চুড়ি পরে থাকে বা সেজেগুজে থাকে, এটা অবশ্যই সওয়াবের কাজ হবে। কিন্তু চুড়ি না পড়লে যে কোনো অমঙ্গল হবে, গুনাহ হবে, ক্ষতি হবে, এমন কোনো বিষয় নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, আসলে স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন যেগুলো দেখলে বুঝতে হবে আপনার অর্থ সম্পদ লাভ হওয়া, ধনী হওয়ার আলামত, সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌচাক দেখে, মৌচাক অর্থাৎ মধুপোকার বাসা, মৌচাক মধুর চাক স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য শীঘ্রই ধনী হওয়ার আলামত, ব্যাপক অর্থ সম্পদ লাভ হবে এবং সেটা হালাল সম্পদ হবে। আপনি কষ্ট উপার্জিত সম্পদ হবে, যে কোনোভাবে হালাল সম্পদের মাধ্যমে অর্থ সম্পদ লাভ করতে পারবেন, ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে তার শরীর থেকে দাগ বের হচ্ছে, কোনো একটা দাগ, তার শরীরে কোনো দাগ আছে এবং সেই দাগ আরো ছড়িয়ে গিয়েছে বা বড় বড় কোনো শরীরে দাগ দেখলো, তাহলে বুঝতে হবে এটিও আপনার অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত, ব্যাপক অর্থ সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ। এমনিভাবে স্বপ্নে যদি কেউ নিজের শরীর মোটা দেখে, বাস্তবে তার শরীর যেমন স্বপ্নে দেখলো সে তার চেয়ে মোটা, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি আপনার ধনী হওয়ার আলামত, অভাব অনটন দূর হবে, সচ্ছল জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনি এই স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের শরীর লোহার হয়ে যেতে দেখে, তামার হয়ে যেতে দেখে বা এই ধরনের মূল্যবান কোনো ধাতুর হয়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে আপনি দীর্ঘায়ু লাভ করবেন এবং ব্যাপক অর্থ সম্পদ আসবে, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনি স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মাটির পাত্র, অনেক বড় মাটির পাত্র স্বপ্নে দেখলো, এটিও কিন্তু অর্থ সম্পদ লাভের আলামত এবং ধনী হওয়ার আলামত, এবং সাথে সাথে এটি আপনার জন্য দীর্ঘায়ু লাভ এবং উত্তম স্ত্রী বা উত্তম জীবনসঙ্গী লাভের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি এক জায়গায় মাটি জড়ো করতে দেখে, এক জায়গায় অনেকগুলো মাটি জমা করছে, এটিও কিন্তু সম্পদ জমা করার আলামত এবং আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করে শীঘ্রই ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি যাকাত দিতে দেখে, মানুষকে দান সদকা করছে, যাকাত দিচ্ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন, সম্পদে প্রাচুর্য আসবে, ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা পায়ে নুপুর পরা জায়েজ কিনা? দেখুন, মেয়েদের জন্য পায়ে নুপুর পরা জায়েজ কি জায়েজ না, এটা শর্ত সাপেক্ষে জায়েজ, আবার শর্ত সাপেক্ষে না জায়েজ হবে। সেটি হলো, কোনো মেয়ে যদি এমনভাবে পায়ে নুপুর পরে সে বাহিরে গেল, পায়ে নুপুর পরে পরপুরুষ যেখানে আছে সেখানে গেল, পায়ে নুপুর পরে বাজারে গেল, মার্কেটে গেল, ঘুরতে গেল, যাতে পরপুরুষ তার পায়ে নুপুর পরার আওয়াজ, পায়ে নুপুরের আওয়াজে তার প্রতি আকৃষ্ট হয়, এটা জায়েজ হবে না, এটা সম্পূর্ণরূপে নাজায়েজ হবে এবং এটি আপনার জন্য অবশ্যই পরিত্যাজ্য হবে। আর যদি এমন কোনো মেয়েরা যদি এমন কোনো জায়গায় না যায় যেখানে পরপুরুষ আছে অথবা বাহিরে গেল না, বাস ঘরে বসে কিছু সময়ের জন্য সে শুধু ঘরের মধ্যেই পায়ে নুপুর পরলো এবং সেক্ষেত্রে তার এই নুপুরের আওয়াজ কোনো পরপুরুষ শোনার আশঙ্কা রইল না, তাহলে এটা জায়েজ হবে। তেমনিভাবে স্বামীর সামনে যদি সে পায়ে নুপুর পরে তাহলে এটা অবশ্যই প্রশংসনীয় হবে, স্বামীর মনোরঞ্জনের জন্য করলে এটা জায়েজ হবে, উত্তম হবে। কিন্তু পরপুরুষ শোনে এমন কোনো জায়গায় পায়ে নুপুর পরা, পায়ে নুপুর পরে বাহিরে যাওয়া, বাজারে যাওয়া, মার্কেটে যাওয়া, এগুলো থেকে বিরত থাকতে হবে, এটা জায়েজ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রাতে দুধ খেলে কি ক্ষতি হয়, কি অমঙ্গল হয়? দেখুন, রাতের বেলা দুধ খেলে বিভিন্ন ক্ষতি হবে, অমঙ্গল হবে, এমন কথা প্রচলিত আছে। তবে আসলে এই কথাগুলো সহি নয়। রাতে দিনে যে কোনো সময় দুধ পান করা যায়, এতে কোনো খারাপের কিছু নেই। অনেকে যে ভুল কথা বা অমঙ্গলের কথা বলে, এগুলোতে বিশ্বাস করা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ঘুমানো যাবে, জায়েজ কিনা? দেখুন, কারো যদি দুই স্ত্রী থাকে বা একাধিক স্ত্রী থাকে, 2, 3, 4 স্ত্রী থাকলো, 4 স্ত্রী পর্যন্ত একজন পুরুষের জন্য রাখা জায়েজ আছে। তো 4 স্ত্রীও যদি থাকে তাহলে এক বিছানায় ঘুমানো যাবে কিনা? এটা আসলে দুইটা দিক থেকে আমরা মাসালাটা আলোচনা করব। একটি হলো জায়েজ কিনা বা স্বাভাবিকভাবে ঘুমানো জায়েজ কিনা, এটা অবশ্যই জায়েজ আছে। এক বিছানায় থাকা, এক খাটে থাকা বা এক বিছানায় যদি পরস্পর শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে, ঘুমায়, রাত্রি যাপন করে, এটা জায়েজ আছে, এতে গুনাহের কিছু নেই। কেননা সবাই স্বামীর জন্য সবাই তো আপনার স্ত্রী, আর স্ত্রীরা মহিলা, সুতরাং তারা প্রত্যেকে প্রত্যেকের জন্য দেখা সাক্ষাৎ জায়েজ, তো ঘুমিয়ে থাকলে এতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এক বিছানায় থাকার দ্বারা সহবাস বা শারীরিক সম্পর্ক হয় তাহলে এটা অবশ্যই পরিত্যাগ করা উচিত। কেননা স্বামীর জন্য প্রত্যেক স্ত্রীর সতর দেখা বা প্রত্যেক স্ত্রীকে সর্বশরীর দেখা জায়েজ আছে, কিন্তু এক স্ত্রীর জন্য আর এক স্ত্রীর যে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত দেখা সম্পূর্ণরূপে হারাম। অর্থাৎ সতর যতটুকু নারীর জন্য নারীর সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, এবং পেট, পিঠ, বুক ইত্যাদি ঢেকে রাখাও উচিত। তো সেক্ষেত্রে আপনার এক স্ত্রীর জন্য আর এক স্ত্রীর যেহেতু সতর রয়েছে, সুতরাং শারীরিক সম্পর্কে লিপ্ত হতে গেলে দেখা যাবে যে একজনের সতর আর একজনে দেখে ফেলবে, সতরের লঙ্ঘন হবে, এটা অবশ্যই নাজায়েজ হবে, গুনাহ হবে। তবে যদি একজনের সতর আর একজনে না দেখে এমন অন্ধকার হয়, অথবা যদি একেবারে কোনো পর্দার মাধ্যমে হয় যে পর্দা আছে, তো সেক্ষেত্রে নাজায়েজ বলা যাবে না, কিন্তু অবশ্যই এটা লজ্জাহীনতার অন্তর্ভুক্ত এবং এটা পরিত্যাজ্য, এ কাজ করা যাবে না। এটা আল হায়া উশাবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম এটা ঈমানের অঙ্গ। সুতরাং এক বিছানায় বা কাছাকাছি এক জায়গায় একাধিক স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করা, এটা থেকে বিরত থাকতে হবে।